আজ ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। এই মহতী অনুষ্ঠান আমাদের প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকা, অতিথিবর্গ ও শিক্ষক কর্মীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। সহপাঠী দাদা দিদি ভাই বোনদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকের এই মহৎ দিনে আমি শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানিয়ে একটি কবিতা পাঠ করছি। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠ, মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছেই তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা।
আজকের ভিডিও এই পর্যন্তই।
ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।